আজ শেয়ার করব পাঙ্গাস মাছের কাবাব। এই পাঙ্গাস মাছের কাবাব খেতে এতটাই টেস্টি হয় যে বলে বোঝানো যাবে না। তাই আমি আজ ছয় পিস মাছ দিয়ে এই কাবাবটা তৈরি করব। এখানে ছটি পিস মাছ সেদ্ধ বসিয়ে দিলাম, সঙ্গে আমি লবণও দিয়ে দিলাম। এবার মাছটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি মাছটা সেদ্ধ হয়ে গেছে। মাছটা ঠান্ডা করে এবার মাছের যে ছালটা আছে সেটা আলাদা করব আর কাঁটাটাকেও আলাদা করে নেব। ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে হবে কাঁটাটাকে বেছে। এখানে কিন্তু চাইলে অন্য মাছ দিয়েও করা যেতে পারে, কিন্তু পাঙাশ মাছ দিয়ে কাবাব কিন্তু খুব সুন্দর হয়। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, সামান্য সরিষার তেল। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এরপরে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন আমি একসঙ্গে পেস্ট করে দিয়েছি, এক চা চামচ বড় চামচের। এবারে মাছটাকে ঢেলে দিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মাছটা দিয়ে আমি প্রথমে ভালো করে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে কষিয়ে নেব, তারপরে আমি বাড়তি মশলাগুলো দিয়ে দেবো। এখানে এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাছটা যাতে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এরপর আমি কিছু আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আলুটাকেও এখানে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভালো করে মাছের সঙ্গে নেড়ে চেড়ে নিতে হবে, একদম সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। আর আলুটা কিন্তু একদম হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেবেন, যাতে কোনো দলা দলা না থাকে, তাহলে কিন্তু খুব ভালো হবে। যেহেতু আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি তাই লবণটা একটু বুঝে শুনে দিলাম, লবণটা বুঝে শুনে দেবেন। এরপর আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর কাঁচা লঙ্কা, এই সময় কাঁচা লঙ্কাটা দিলে সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসে। আমি লবণটা চেক করে নিয়েছি, লবণটা পারফেক্ট আছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
এরপর এখানে হাফ কাপ মতো ময়দা নিয়ে নিলাম। ময়দাতে লবণ মিশিয়ে দিলাম আর একটু চিলি ফ্লেক্স। এখানে পাতলা একটা গোলা তৈরি করতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি একটু গোলা তৈরি করে নেব। এটা কিন্তু ভারী তৈরি করতে হবে না, হালকা করে কিন্তু তৈরি করতে হবে। এটা আমার হয়ে গেছে। একটা সাইডে রেখে আমি একটা প্লেটে ব্রেড ক্রাম নিয়ে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু বিস্কিটের গুঁড়ো দিয়ে বা টোস্টের গুঁড়ো দিয়েও করতে পারেন। আমি একটা প্লেটে ব্রেড ক্রাম নিয়ে নিলাম আর আমি এটাকে কোপ্তার শেপে তৈরি করে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চেপে চেপে সুন্দর করে কোপ্তার শেপে তৈরি করে নিচ্ছি। এইভাবে কিন্তু হাত দিয়ে কোপ্তার শেপে তৈরি করে নিতে হবে। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমার সবগুলো তৈরি করা হয়ে গেল। এবার আমি ময়দার গোলাটাতে চুবিয়ে নেব। ময়দার গোলায় চুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামসে কোট করে নেব। সবগুলোই আমি এভাবে তৈরি করব। সুন্দর করে কিন্তু ব্রেড ক্রামসে কোট করে নিলে সুন্দরভাবে কোট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করছি। আমি একে একে সবগুলো একবারে তৈরি করে তারপরে ভাজতে যাব। একে একে আমার সবগুলো তৈরি করা হয়ে গেল। আমি যতগুলো তৈরি করছি এইভাবে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন দুই তিন মাস অনায়াসে, তারপরে খেতে পারেন। আমি যেহেতু ভেজে নেব, সবগুলোই আমি ভেজে নিচ্ছি। এটা প্রথমে হালকা হিটে তেলটা রেখেছি, তারপরে কিন্তু একটু বাড়িয়ে দেব। প্রথমে কিন্তু হাই হিট করবেন না, তাহলে কিন্তু উপর থেকে ডার্ক হয়ে আসবে আর ভিতরটা একদম মুচমুচে হবে না। আস্তে আস্তে এটা পাঁচ থেকে ছ মিনিট ভেজে নিতে হবে। দেখবেন সুন্দর কিন্তু একটা কালার চলে আসবে। আর যদি খুব হাই হিট করে দেন একবারই কালারটা চলে আসবে, এটা কিন্তু ভিতর থেকে মুচমুচে হবে না। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে। একটা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আমি এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। দেখুন সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। আর এই মাছটা কিন্তু সচরাচর বাজারে পাওয়া যায়, খুব একটা বেশি দামও নয়, কিন্তু বানিয়ে খেলে খুবই টেস্টি হয়। ভাবতে পারবেন না, এটা যারা এমনিতে খান না তারা কিন্তু এইভাবে খেতে পারেন। আমিও কিন্তু সাধারণত এমনিতে খাই না, এটা কোপ্তা বানিয়ে খাই, খুব ভালো লাগে। আমার বাচ্চারাও খুব পছন্দ করে। দেখবেন আপনাদের বাড়ির বাচ্চারাও খুব পছন্দ করবে। আমার কিন্তু এটা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। পরের যে ব্যাচটা আছে আমি একইভাবেই ভেজে নেব।
দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর, কতটা ইয়াম্মি হতে পারে। আমি একটা ভেঙে দেখাবো ভিতরে কতটা সুন্দর। একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বিকেলে চায়ের সঙ্গে এটা খুবই ভালো লাগবে, বাচ্চারা পেলে খুবই খুশি হবে। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।